হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে দ্বীপের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তাই মেয়েটির নাম হবে দীপা। ছবি দুটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ডায়েরির ছবি, তারপর লেখা আছে অন্তস্থ আকার, তাই রোগটি হবে ডায়রিয়া। ছবি দুটি দেখে বলো তো ফ্যানটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে টেবিলের ছবি, তারপর হচ্ছে ফ্যানের ছবি, তাই ফ্যানটি হবে টেবিল ফ্যান। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে খুন করার একটি ছবি, তারপরে হচ্ছে চায়ের ছবি। চাকে ইংরেজিতে বলা হয় টি, তাই জিনিসটি হবে খুন্তি। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর হচ্ছে পেয়ারার ছবি, তারপর হচ্ছে বেলের ছবি। আমের থেকে আ, পেয়ারার থেকে পয়কার আর বেলের থেকে ল নিলে ফলটি হবে আপেল। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে জুন, তাই গাছটির নাম হবে অর্জুন। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ই, তারপর হচ্ছে সীতার ছবি, তাই মেয়েটির নাম হবে ঈশিতা। ছবি দুটি দেখে বলো তো গ্রহটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে নেপ, তারপর হচ্ছে চুনের ছবি, তাই গ্রহটি হবে নেপচুন। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চাঁদের ছবি, চাঁদকে বলা হয় চন্দ্র, তারপর হচ্ছে মুখের ছবি, তারপর হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজি বলা হয় কি, তাই ফিল্মটি হবে চন্দ্রমুখী। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে সর্ষের ছবি, তারপর হচ্ছে ইলিশ মাছের ছবি, তাই খাবারটি হবে সর্ষে ইলিশ।